হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাজহাঁসের বাচ্চা গোসলের পর বিশ্রাম নিচ্ছে পুকুর পাড়ে। যে অন্যগুলা দূরে কারে গেছে, আর এই হাঁসের বাচ্চা মায়ের সাথে। এখানে দুটি হাঁসের বাচ্চা, আর অন্যগুলাও তাদের সাথে রয়েছে। আর অন্য হাঁসের বাচ্চাগুলো বিক্রি করে ফেলছে। খুব সুন্দর পুটপুটি বাচ্চা, সুস্থ, সবগুলো বাচ্চাই সুস্থ, সুস্থ আছে সবগুলো বাচ্চা। গোসলের পর পুকুরের পাড়ে তারা বিশ্রাম নিচ্ছে। আর বাচ্চাগুলো তার মা আর পূর্ণাঙ্গ হাঁসগুলো তাকে পাহারা দিচ্ছে, বাচ্চাকে রক্ষা করছে, রক্ষা করতেছে। এদের গলা দিয়ে তুট দিয়ে দাঁড়ায় লেছে যাতে অন্য কোনো আক্রমণ উপর থেকে না আসে, এই জন্য।